তাহলে এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। আপনি যখন প্রোডাক্টটা অ্যাড করবেন, এরপরে সেকেন্ড স্টেপে আপনি কি করবেন সেটা ক্লিয়ার?
জি।
তো আমরা তো একটা প্রোডাক্ট অ্যাড করছি, তাই না?
জি।
আচ্ছা, এখানে এই টার্মসগুলো আপনাকে জানতে হবে। তো এইটা কোথায় পাবেন আপনি? আপনি যে কোনো কিছু খোঁজার জন্য এই যে এখানে ক্লিক করবেন, এই থ্রি লাইন, ঠিক আছে?
আচ্ছা, জি।
মানে অ্যামাজনের তো অনেক টার্মস, তাই না, অনেক অপশান। তাহলে আপনি এই থ্রি ডটে ক্লিক করলে সবগুলো অপশান পেয়ে যাবেন, মেনুগুলো, সাব মেনুগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
তা আপনাকে যেতে হবে ইনভেন্টরি, ম্যানেজ অল ইনভেন্টরি, এখানে যেতে হবে। এখানে গেলে যে প্রোডাক্টটা আপনি অ্যাড করছেন সেটা এখানে চলে আসবে, ক্লিয়ার?
জি।
আর এখানে আমরা যখন প্রোডাক্টটা অ্যাড করছি তখন আমরা প্রাইসটা অনেক কম দিছিলাম, আর অ্যামাজনের লোয়েস্ট প্রাইসটা এখানে শো করবে। দেখেন আজকের লোয়েস্ট প্রাইস কত, 38.91। আমরা কিন্তু তার চেয়ে অনেক কম রাখছি, $37। ক্লিয়ার?
আচ্ছা, জি।
তা আপনি এই লোয়েস্ট প্রাইসটা যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারবেন এখান থেকে। 38, এই যে সেভে ক্লিক করে দেন।
ভাই, ওই যে আমরা যে প্রাইসটা রাখছি ওইটা যদি আরো অনেক নিচে নিয়ে যাই, ওইটাতে কোনো অসুবিধা আছে না?
হ্যাঁ,
ওইটা কোনো
আপনার তো ইয়ে হয়ে যাবে, আপনার তো লস হবে।
না, আমার লস হবে। ওই আমাজনে তো আমার অ্যাকাউন্টে কোনো ইয়ে হবে না।
না না না, অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, বাট আপনার লস হবে।
না, ওইটা তো স্বাভাবিক, আমার তো লস হবেই।
হ্যাঁ, আপনি বাই বক্স উইন করতে পারবেন না, ঠিক আছে?
ও আমি লো প্রাইসে দিলে বাই বক্স করতে পারবো না।
না না না, বাই বক্স তো অনেকগুলো ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে, যেটা অলরেডি টিউটোরিয়াল তৈরি করে দিছি আমি আপনাকে, তাই না? ইভেন ভাই শিপন চ্যানেলও সেটা আপলোড করে দেওয়া হয়েছে।
জি
তো এই অবস্থায় সেকেন্ড স্টেপে যে বিষয়গুলো আপনাকে ক্লিয়ার, প্রত্যেকটা বিষয় আপনাকে জানতে হবে। প্রথম কি আছে, ম্যানেজ ইমেজেস। তার মানে কি, আমরা যেটা করতেছি সেটা কি, আমরা অ্যামাজনে একটা প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটা লিস্টিং করছি, তাই না?
জি।
আর আপনি যদি মানে আপনি আপনার প্রোডাক্ট যখন লিস্টিং করতেছেন যেটা অ্যামাজনে নাই, তখন এখান থেকে আপনি ম্যানেজ ইমেজেসে আপনার ইমেজগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারেন, ক্লিয়ার?
জি জি।
আচ্ছা, এরপর হচ্ছে কপি লিস্টিং। আপনি এই লিস্টিংটাকেই কপি করে ফেলতে পারেন, কপি করে অন্য প্রাইস দিয়ে আবার সেট করতে পারেন অ্যামাজনে, ক্লিয়ার? অন্য টাইটেল, মানে সবকিছু চেঞ্জ করে এই লিস্টিংটাকেই আপনি কপি করতে পারেন, ঠিক আছে?
জি জি।
এরপর হচ্ছে অ্যাড অ্যানাদার কন্ডিশন। আপনি এখানে কিছু কন্ডিশন সেট করছেন যখন প্রোডাক্টটা আপনি অ্যাড করছেন, আপনি আরো কন্ডিশন সেট করতে চাইলে এখানে ক্লিক করে কন্ডিশনগুলো সেট করতে পারেন, ক্লিয়ার?
জি, আমি ওখানে কন্ডিশন কোনগুলা করছি স্যার?
আমরা সেট করার সময় যে যে অপশনগুলো আসছিল সেগুলোই কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওখানে আমি আরো পারবো অ্যাড করতে।
হ্যাঁ, আরো অ্যাড করতে পারবেন, ক্লিয়ার?
জি।
আচ্ছা, তা আমাদের এই প্রোডাক্টটা কি? Fulfilment by FBA, fulfilment by Amazon.
Amazon.
এই প্রোডাক্টটা আমরা সেট করছি, যেটা অলরেডি amazon এ ছিল, অন্যদের প্রোডাক্ট আমরা কপি করে আমাদের লিস্টিং এ নিয়ে আসছি।
জি।
এটাকেই এই যে এই অপশন থেকে ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট করে দিতে পারি আমি এই প্রোডাক্টটাই এডিটে গিয়ে।
আচ্ছা।
ক্লিয়ার?
জি।
তখন কি হবে, মানে আমি আর amazon এর ওয়্যার হাউসে পাঠাইতে হবে না, আমি কাস্টমারকে পাঠাবো।
আমার ওখান থেকে ওইটা চাইছি।
হ্যাঁ, যদি আমি এটা করে দিই, বুঝাইতে পারছি?
জি, তো ওইটা যদি আমি আমার ওখান থেকে করি, আমাজনের যেটা এফবিএম যেটা, ওইটা যদি আমি করি তাইলে আমি ওখান থেকে কাস্টমারের কাছে মালটা পাঠাই
হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়্যার হাউস থেকে আপনি পাঠাবেন অর্ডার আসলে।
যে আমার ওয়্যার হাউস থেকে, তো আমার ওয়্যার হাউস থেকে আমি ডাইরেক্ট ওইটা ইউপিএস বা ডিএইচএল ওদের মাধ্যমে পাঠাইব, রাইট?
জি জি, ডাইরেক্ট কাস্টমারের কাছে পাঠাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন। ক্লিয়ার?
ওই খরচটা আমি বহন করতে হবে কাস্টমারের কাছে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই খরচ আপনি বহন করতে হবে, আপনার যে সেলিং প্রাইস সেটার সাথে অ্যাড করে আগে থেকেই নিয়ে নিতে হবে। ক্লিয়ার?
জি।
এরপরে দেখেন একটা অপশন আছে সেন্ড রিপ্লেনিশ ইনভেন্টরি। এখন what is replenish inventory? এটা
আচ্ছা শিবন ভাই, সরি আমি আপনাকে ডিস্টার্ব দিতেছি।
হ্যাঁ,
আমি যখন ওইটা এফবিএম করব, সম্পূর্ণ ওইটা আমার লাইবিলিটি না, ওই ব্যাপারে আমাজনে আমার কোনো হেল্প করবে
না না, সম্পূর্ণ আপনার লাইবিলিটি।
ওই এফবিএম এ?
হ্যাঁ হ্যাঁ, ইভেন আপনার কাছে আপনি যে কাস্টমারের কাছে পাঠাইছেন, একটা সময় amazon সেই ডকুমেন্টসগুলো আপনার কাছে চাইবে, সেগুলো আপনাকে তাদেরকে amazon কে সাবমিট করতে হবে। আদারওয়াইজ আপনার, হ্যাঁ, আদারওয়াইজ amazon এ যে টাকাটা পড়ে থাকবে সেটা আপনার ক্যাশ হবে না।
আমাজন হয়ে।
ইভেন আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে আপনি যদি সাবমিট করতে না পারেন।
জি
ক্লিয়ার?
জি, আচ্ছা।
খেয়াল করেন এখানে সেন্ড রিপ্লেনিশ ইনভেন্টরি, এটা কি? What is replenish inventory? Replenish inventory হচ্ছে আপনার এই প্রোডাক্টটা আপনি amazon এ 50 পিস পাঠাইছেন, ঠিক আছে, এটা শেষ হয়ে গেছে, তখন আপনি এখানে ক্লিক করবেন, অথবা শেষ হওয়ার আরো কিছু বা মনে করেন 50 পিস পাঠাইছেন, 10 পিস বাকি আছে, তখনই আপনি এখানে ক্লিক করবেন সেন্ড রিপ্লেনিশ ইনভেন্টরি, তখন এই প্রোডাক্টটা সিলেক্ট করে আবার আপনি পাঠিয়ে দেবেন
জি। আমার ওই ওয়্যারহাউসে ইনক্লুড হয়ে গেল আর কি।
ওয়্যার হাউসে, amazon এর ওয়্যার হাউসে। ক্লিয়ার?
জি।
সেট রিপ্লেনিশমেন্ট অ্যালার্টস, এখানে ক্লিক করলে আপনাকে অ্যালার্ট দিবে। আপনি সেট করে রাখলে যে কত পিস থাকা অবস্থায় আপনি অ্যালার্ট চাচ্ছেন, সেই অ্যালার্টটা এখানে পেয়ে যাবেন।
তারা আপনার মেসেজ দিতে।
ম্যাচ লো প্রাইস, এটা হচ্ছে এই যে লো প্রাইসটা সবসময় আপনাকে ম্যাচিং করতে হবে। Create remove order, removal order, what is it বলেন তো দেখি, কি মনে হয়?
রিমুভাল অর্ডার বলতে যে সমস্ত ওই অর্ডার গুলা রিমুভ করা হয়েছে, যেমন না ওইটা তো ক্রিয়েট দিয়ে তৈরি হয়েছে না, ক্লিয়ার না।
না না, আপনি amazon এ প্রোডাক্ট পাঠাইছেন না, amazon এর ওয়্যার হাউসে, মনে করেন 100 পিস পাঠাইছেন, সেল হইল না, তখন কি করবেন?
জি।
সেটা আপনি আপনার ওয়্যার হাউসে নিয়ে আসবেন, তাই না?
আচ্ছা।
তখন এখান থেকে আপনি ক্রিয়েট রিমুভাল অর্ডারে ক্লিক করবেন, ক্লিক করে ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিলে ওরা নির্দিষ্ট সময়ে আপনার ওয়্যার হাউসে পাঠিয়ে দিবে।
মানে amazon ওয়্যার হাউস থেকে?
amazon এর ওয়্যার হাউস থেকে তো সেল হয় নাই, হয়েছে?
না।
হয় নাই। এই জন্যই আপনি এটা যে আমার amazon এর ওয়্যার হাউসের ভাড়া দিতে হচ্ছে, আরো লস হচ্ছে আমার, তাহলে আপনি কি করবেন? আপনি ক্রিয়েট রিমুভাল অর্ডারে ক্লিক করে প্রোডাক্টগুলো আপনার ওয়্যার হাউসে নিয়ে আসবেন, এখানে লিস্টিং করে দিলেই সে পাঠিয়ে দিবে।
জি।
ক্লিয়ার?
জি।
ক্রিয়েট ফুলফিলমেন্ট অর্ডার, এটা আমরা পরে দেখব। হ্যাঁ, এখন আমাদের সেকেন্ড স্টেপে কাজ হচ্ছে আসলে print item labels.
শিপন ভাই,
এখান থেকে কাজ করতে হবে। প্রোডাক্টটা অ্যাড করার পরে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এটা, print item labels. ক্লিয়ার?
জি।
এটা করব আমরা। ক্লোজ লিস্টিং, আপনি কোনো একটা লিস্টিং ক্লোজ করতে চাচ্ছেন, এখান থেকে ক্লিক, আপনার দশটা লিস্টিং আছে এখানে, ক্লোজ লিস্টিং এ ক্লিক করে যেটা সিলেক্ট করবেন, ফর্মটা ফিল আপ করবেন, ওটা ক্লোজ হয়ে যাবে। Clear?
G.
Delete product and listing, আপনি প্রোডাক্ট এবং লিস্টিং একসাথে ডিলিট করতে পারবেন এখান থেকে। মার্জ ডুপ্লিকেট প্রোডাক্ট, এগুলো আমরা ধীরে ধীরে দেখব। তাহলে আজকে আমাদের অপশন কোনটা? Print item labels. আমরা যখন এখানে ক্লিক করলাম print labels for individual products, প্রোডাক্টটা ধরে আমরা ক্লিক করছি, তাই না? মার্চেন্ট এসকিউ শো করতেছে, টাইটেল শো করতেছে, number of labels to print. এখন এটা আপনি সিলেক্ট করবেন কতগুলো লেবেল আপনার প্রয়োজন। ক্লিয়ার?
জি।
তাহলে মনে করেন আমাদের প্রয়োজন কত? 50 লেভেলস। ক্লিয়ার?
জি।
এরপরে এখানে আপনি ফরম্যাট চুজ করবেন, যেমন স্ট্যান্ডার্ড ফরম্যাটসটাই ভালো। তারপরে আপনি এখান থেকে কি পেপার স্টিকার টাইপ, এখন আপনার কাছে স্টিকার যে আছে যেটা, সেটার পেপার সাইজ কত সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। বুঝাইতে পারছি?
না, এটা ক্লিয়ার নাই। মানে আমার যে স্ট্যান্ডার্ড যে পেপারের সাইজ ওটার কথা ওইটা বলতেছেন নাকি?
যেটা প্রিন্ট করবেন, প্রিন্টারে যেটা ঢুকাবেন কাগজটা, স্টিকারটা।
আচ্ছা, কাগজের সাইজ।
আচ্ছা, আমি amazon এ চলে যাই, আমি এখানে সার্চ দিই amazon, এই যে অ্যামাজন পেপার স্টিকার, এই যে দেখেন অনেক ফরম্যাটের আছে, অনেক ফরম্যাটের আছে, আপনি যে কোনোটা পারচেস, এই যে এগুলো দরকার আমাদের, বুঝাইতে পারছি?
2 নম্বরটা। জি।
আমাদের প্রয়োজন হচ্ছে এগুলো, যেমন 100 শিটস। এটা পারচেস করার পূর্বে অবশ্যই রিভিউ দেখে নেবেন, তাই না?
জি।
তাহলে আমাদের এখানে সাইজটা কত? এখানে সাইজ হচ্ছে 25 by 8 inch US letter size, 25 by 8।
না, ওইটা ঠিক আছে।
এই যে 25 by 8 inch, এই যে পেয়ে গেছি, এই যে একদম পারফেক্টটা পেয়ে গেছি। এটাই দরকার আমাদের। ক্লিয়ার?
জি।
এই যে দেখেন, এটা রিভিউ অনেক ভালো, খেয়াল করছেন?
জি।
600। আমি এটা ওপেন করি, এটা একেবারে স্টিকার, মানে কি আপনি এই যে পার্টগুলো দেখতেছেন না, এখান থেকে ফিঙ্গার দিয়ে তুলে জাস্ট আপনি কাটতেও হবে না আপনার, আপনি ফিঙ্গার দিয়ে তুলে সেট করে ফেলতে পারবেন আপনার বক্সের উপরে, প্রোডাক্টের উপরে।
জি।
ক্লিয়ার?
জি, ওইটার পিছনে গাম আছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি যদি এটা সিলেক্ট করেন, এটা যদি সিলেক্ট করেন, সেটার জন্য এই প্রোডাক্টটা পারফেক্ট। তারপরেও পারচেস করার পূর্বে স্টাডি করে নেবেন, আরো 10টা প্রোডাক্ট দেখে নেবেন, তাই না?
জি।
তাহলে আমরা এটাই সিলেক্ট করলাম, প্রিন্ট আইটেম লেবেলসে ক্লিক করতেছি। এখানে কি বলতেছে? Reminder, please cover any existing standard barcodes, UPC, ISBN, EAN with the new FBA item labels. মানে কি, আপনি যে প্রোডাক্টটা পারচেস করে আনতেছেন না, সাপোজ ধরেন এটা আমি যদি একটু বোঝাই, এই যে আপনি যখন এই যে কি বলে বক্সের উপরে তো পড়ে, আপনি যখন পার ইউনিটে সেট করবেন, ওদের একটা কি বলে ইয়া থাকবে না, স্টিকার থাকবে না এখানে, ওই স্টিকারটার উপরে মারতে হবে।
জি। জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি, বুঝছি।
আচ্ছা, আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। এই যে আপনাকে পিডিএফ দিয়ে দিছে, পাইছেন?
জি।
এটাই আপনার এই প্রোডাক্টের বারকোড। এগুলি আপনাকে কোথায় সেট করতে হবে? মানে প্রোডাক্টটা তো পারচেস করে অলরেডি আপনি এনে রেখে দিছেন, তাই না?
এটা আমার। জি।
আপনি আপনার ওয়্যার হাউসে এনে রেখে দিছেন। এখন আপনি এই কাজগুলো করতেছেন amazon ওয়্যার হাউসে পাঠানোর জন্য। এগুলো আমরা কেন প্রিন্ট করতেছি বা প্রোডাক্টের গায়ে লাগাইতেছি? কারণ হচ্ছে amazon এ যখন ওয়্যার হাউসে যখন প্রোডাক্টটা যাবে, তখন amazon তাদের স্ক্যানার দিয়ে এগুলো স্ক্যান করলেই আপনার অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে যে এই প্রোডাক্টটা কোত্থেকে আসছে, অমুক অ্যাকাউন্ট থেকে আসছে।
জি। সম্পূর্ণ হবে।
ক্লিয়ার?
জি।
এই যে এখানে আপনার যদি এখন কাগজটা থাকতো, অ্যানিডেস্ক টু প্রিন্টারে ক্লিক করে সেট করে এই যে কপি সিলেক্ট করে আপনি প্রিন্ট দিলে এখন প্রিন্ট হয়ে যেত। আমি কি বোঝাইতে পারছি?
জি জি।
আচ্ছা, এখন আপনি পরে করতে চাচ্ছেন, তাহলে সেভ টু পিডিএফ, ঠিক আছে?
জি।
আপনি পরে করতে চাচ্ছেন, তাহলে আপনি সেভ টু পিডিএফ করে সেভ করে রেখে দেবেন। তাহলে এখান থেকে আপনি কি পাচ্ছেন বলেন তো?
আমি তো
আইটেম লেভেলসটা পেয়ে যাচ্ছেন, তাই না?
ওকে, তাহলে আলী ভাই আজকে ক্লাসে পর্যন্তই, ঠিক আছে?
আমার ছোট মোটো একটা কোয়েশ্চেন আছে, এটা হয়তো ভুল করে দিতে পারে আবার।
শিওর, বলেন।
ওই যে আমাজন এফবিএ আর এফবিএম ওইটা তো বুঝলাম, আর আমাজন এফিলিয়েট মার্কেটিং কি ওইটা আনি না, ওইটা ডিফারেন্ট?
আচ্ছা, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং জানতে চাচ্ছেন। তো অ্যামাজন অ্যাফিলিয়েটকে আমি একেবারে একেবারে সোজা করে ফেলছি, মানে ইজি করে ফেলছি। আমি কি বোঝাইতে পারছি?
জি জি জি।
কিভাবে? এই যে দেখেন, এখানে আমার ওয়েবসাইটটা সেট করা, এটা হচ্ছে আমার ওয়েবসাইট বেস্ট অফ জেনিফার, এটা আমার ওয়েবসাইট। আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে এ ধরনের একটা ওয়েবসাইট সেট করে দিই, ক্লিয়ার?
জি।
এবং তাদেরকে অ্যামাজন অ্যাফিলিয়েটের উপরে ট্রেন্ড আপ করে নেই। খুবই ইজি প্রসিডিউর, মানে আমার ফরম্যাটে খুবই ইজি প্রসিডিউর। কিভাবে দেখেন, অ্যামাজন অ্যাফিলিয়েটটা কি সেটা আগে বুঝতে হবে। অ্যামাজন অ্যাফিলিয়েটটা হচ্ছে আপনাকে,
জি আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনাকে জাস্ট এখান থেকে একটা এই যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এখানে ক্লিক করে একটা সাইন আপ করে নিতে হবে, ক্লিয়ার?
জি।
তার মানে কি, অ্যাফিলিয়েট হিসাবে আপনি অন্যের প্রোডাক্ট প্রমোট করে ইনকাম করতে চাচ্ছেন, ক্লিয়ার?
জি।
তো অন্যের প্রোডাক্ট প্রমোট করে কিভাবে? তা আপনাকে এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, সেখানে প্রোডাক্টগুলো টানতে হবে, মানে অন্যদের প্রোডাক্টগুলো নিয়ে আসতে হবে, পাশাপাশি আর্টিকেল লিখতে হবে ব্লগ সেকশনে, এখানে আর্টিকেল লিখতে হবে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে। তো এখন আপনি বলতে পারেন আর্টিকেল লেখা খুব কঠিন কাজ, হ্যান ত্যান আগ্রম বাগ্রম, অথবা আমরা যদি ফাইবারে সার্চ করি আর্টিকেল কিনি, এক একটা আর্টিকেল $50 $20 করে পড়বে, অনেক টাকার ব্যাপার না। বর্তমান সময়ে চ্যাট জিপিটি দিয়ে 10 মিনিটে আর্টিকেল তৈরি করে ফেলা যায়, একেবারে ইউনিক আর্টিকেল, ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমাদের আর্টিকেলের প্রবলেমও শেষ। এবার অ্যামাজনে দুইভাবে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে কোনো একটা নিশে যেতে পারেন। আমি যদি দেখাই একটু, এটা আমার একটা পিডিএফ, মানে এটা আমি বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে হোমওয়ার্ক দিই এখান থেকে। এই যে 1500 রিসার্চ প্রফিটেবল নিশেস, তার মানে কি? মানে হচ্ছে অ্যামাজনের অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো লোকজন দুইভাবে মার্কেটিং করে, একটা হচ্ছে নিশ ওয়েবসাইট তৈরি করে, আর একটা হচ্ছে best top 10, best top 5, best top 3। তাইলে কি বেস্ট নিশে যখন যায় তখন সে অল প্রোডাক্ট মার্কেটিং করতে পারে, ক্লিয়ার?
আচ্ছা, জি।
তো যেমন ধরেন এই যে ক্রিকেট, এই নিশের অনেক সার্চ ভ্যালু। এখন এই নিশে যদি আপনি ওয়েবসাইট তৈরি করেন, আপনি তো বড় বড় কম্পিটিটরদের সাথে কম্পিট করে সার্চ ইঞ্জিনে আসতে হবে, তাই না? আবার আপনি যখন একটা লো নিশ নেবেন তখন কিন্তু আপনি ভিজিটর হারাচ্ছেন সার্চে, তাই না?
আবার এগুলি অনেক কিছু ক্যালকুলেশনের ব্যাপার আছে, আপনি কি নিশ ওয়াইজ যাবেন নাকি বেস্ট টপ নিশে যাবেন সেটা আপনার ইচ্ছা। তো বর্তমান সময়ে আমি দেখতেছি মার্কেটিং পলিসিতে বেস্ট নিশটাই চমৎকার। ক্লিয়ার?
জি।
মানে এত কম্পিটিশনে না গিয়ে বেস্ট নিশটাই ভালো। আচ্ছা, তাহলে আমি এই ওয়েবসাইটটা তৈরি করে নিছি বেস্ট নিশে। এবার এখানে আমি একটা প্লাগইন সেট করছি উজন নামে। ক্লিয়ার?
জি।
কেন সেট করছি? কারণ এক একটা প্রোডাক্ট আমি যদি হাতে বসাইতে যাই, আমার এক একটা প্রোডাক্টের সময় খেয়ে দিবে 20 মিনিটস, 10 মিনিটস, তাই না? 20 মিনিটস মাস্ট নাকি? আমি যদি amazon থেকে কপি করে এনে বসাতে যাই নাকি?
জি। জি।
কিন্তু আমি এই যে এই প্লাগইনটা সেট করে নেওয়া, এক্সটেনশনটা সেট করে নেওয়ার কারণে কি হচ্ছে দেখেন, যেহেতু আমি বেস্ট নিশে কাজ করতেছি, তাহলে আমি এখানে amazon লিখলাম, লিখে আমি সব সময় এই যে টপ সার্চেস বিষয়গুলো নিয়ে কাজ করতে পারতেছি, তাই না?
জি।
আমি এখানে পেয়ে যাচ্ছি আজকের টপ সার্চ প্রোডাক্ট কোনটা। যেমন বর্তমান সময়ে মাদার্স ডে প্রোডাক্টগুলো খুব ভালো চলতেছে। এই যে এখানে লাস্ট যেটা সবচেয়ে ট্রেন্ডিংয়ে সেটা হচ্ছে mom I want to hear your story. তার মানে কি, এটাই লোকজন সবচেয়ে বেশি সার্চ করতেছে আজকের তারিখে, মানে ওই ইবুকগুলো সার্চ করতেছে। তাইলে এগুলো নিয়ে আমরা মার্কেটিং করতে পারি। এই যে দেখেন, আমি জাস্ট কন্ট্রোল দিয়ে 4-5টা প্রোডাক্ট আমি ওপেন করে আপনাকে শো করি। 4টা 5টা ওপেন করলাম আমি। এই যে এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টটা আমার ওয়েবসাইটে চলে যাবে। এই যে দেখেন, আমি একটা ক্লিক করলেই প্রোডাক্টটা আমার ওয়েবসাইটে চলে যাবে। এই যে আমি 20 মিনিটের কাজ এক ক্লিকে করে নিলাম। ক্লিয়ার? প্রোডাক্ট আমার ওয়েবসাইটে চলে গেছে, অ্যাফিলিয়েট লিঙ্ক সহ, আমার অ্যাফিলিয়েট লিঙ্ক সহ চলে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে।
ইভেন এই যে কন্টেন্টগুলো স্পিন হয়ে গেছে, এতে করে সার্চ ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। বোঝাইতে পারছি আমি? এই যে দেখেন, জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো আমি আমার ওয়েবসাইটে নিয়ে নিচ্ছি। এটা যাবে না, কারণ কি, এটার অ্যাফিলিয়েট পারমিশন নাই, অথবা অলরেডি আমি নিয়ে নিছি, মানে ডুপ্লিকেট যাবে না আপনার ওয়েবসাইটে। তাহলে এবার যদি আমি ফ্রন্ট পেজ রিফ্রেশ করি, এই যে দেখেন, এবার আমি জাস্ট এখান থেকে প্রোডাক্টগুলো ওপেন করব আমার ওয়েবসাইট থেকে। এই যে ওয়ান ক্লিকে আমার ওয়েবসাইটে চলে আসছে প্রোডাক্টগুলো, এবং এখান থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার যে অডিয়েন্স আছে, ফেসবুক, পিন্টারেস্ট, লিঙ্কডইন, সেখানে শেয়ার করে দিব জাস্ট ওয়ান ক্লিকে। আমি কি বোঝাইতে পারতেছি?
জি জি, বুঝছি।
এই যে আমি পিন্টারেস্টে পাঠিয়ে দিতেছি। তাহলে আমার পিন্টারেস্টে যদি একটা ভালো অডিয়েন্স থাকে, সেখানে অবশ্যই সেল আসবে। ক্লিয়ার?
তাইলে এখন ওই যে এটা আপনি করলেন, এখন ওইটা আমার ধরেন ফেসবুকে আছে, টুইটারে আছে, বা আমার পার্সোনাল বা কমার্শিয়াল যে ফেসবুক যেটা আছে ওইটাতে আছে, ওয়েবসাইট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি কোনো কাস্টমারে ওইটা পাইয়া আমার ওখানে তার প্রোডাক্ট।
হ্যাঁ, সে এই যে দেখেন, আমি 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 আপনার প্রশ্নটা বুঝতে পারছি। আচ্ছা, এগুলো আমি একটু পাঠিয়ে দিই পিন্টারেস্টে ওয়ান ক্লিকে, এরপর আমি আপনার প্রশ্নের আনসারটা দিচ্ছি। আমি বুঝতে পারছি আপনি কি মিন করতেছেন, আপনি সঠিক জায়গাটাই ধরছেন, আমি বললে আরো ক্লিয়ার হবে। তাহলে আমি এটা পাঠিয়ে দিলাম, এটা এই যে আমার পিন্টারেস্টে প্রোডাক্টটা যাচ্ছে, সেখানে আমার একটা ব্যাকলিংক তৈরি হচ্ছে আমার ওয়েবসাইটের। এটার জন্য আমার সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি বাড়বে, আমার ওয়েবসাইটের র্যাঙ্কিং বাড়বে এবং দিনে দিনে আমার ওয়েবসাইট থেকে হিউজ সেল শুরু হবে যখন একটা ভালো সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে যাবে, তাই না?
জি।
আর এখানে অনেকে বলে কমিশন অনেক কম, 4% to 9%, but এটা আসলে ম্যাটার করে না। আপনার যখন সার্চ ইঞ্জিনে চলে আসবে আপনার, অথবা একটা হিউজ অডিয়েন্স থাকবে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে, তখন আপনার সেলটাও কিন্তু হিউজ আসবে। আমি কি ক্লিয়ার?
জি।
হ্যাঁ, তো আপনি যে বিষয়টা বোঝাইতে চাইছিলেন, আমি যদি পিন্টারেস্টে যাই, এই যে দেখেন পিন্টারেস্টে আমার, এই যে পিন্টারেস্টে আমার 1.2K followers আছে। তাহলে এই ফলোয়ার্সরা যেহেতু বিদেশি অডিয়েন্স, এখন এরা এটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং এই নতুন পোস্টগুলো করার কারণে আমার আগের পোস্টগুলো তো ইমপ্রেশন আসবে, সেখান থেকে সেল আসবে। ক্লিয়ার?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।